অবসর না নিয়েও একরকম বাধ্যতামূলক অবসরে আছেন সাকিব আল হাসান। ইচ্ছে থাকার পরও সর্বশেষ ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারেননি টেস্ট সিরিজ। এরপর খেলতে পারেননি আফগানিস্তানের বিপক্ষে সিরিজও। এ অবস্থায় তবে কি শেষ হয়ে গেছে সাকিব আল হাসানের ওয়ানডে ক্যারিয়ারও? চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন তো তিনি? এমন প্রশ্নই হয়তো এখন ঘুরপাক খাচ্ছে সাকিব ভক্তদের। তবে আবার সব ধোঁয়াশাকে খোলাসা করে দিলেন বিশ্ব সেরা এই অলরাউন্ডার। সম্প্রতি দুবাই আবুধাবি টি টেন লিগে শুরুর আগের দিন সাকিব আল হাসানকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা, আর সেখানে সাকিব আল হাসান জানিয়ে দেন কবে ফিরছেন তিনি বাংলাদেশের জার্সিতে। সাকিবের কাছে জানতে চাওয়া হয় আবার কবে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে, যার উত্তরে তিনি বলেন এই টুর্নামেন্টের পরে দেখা যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের সর্বশেষ ওয়ানডে সিরিজ রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ডিসেম্বর শেষ হচ্ছে বাংলাদেশের টেস্ট সিরিজ, আর আবুধাবি টি টেন লিগও শেষ হবে দুই ডিসেম্বর। আর এরপর বাংলাদেশ জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রয়েছে ওয়ানডে সিরিজ, যেটি খেলবেন আটই ডিসেম্বর থেকে। সাকিবের কথা যদি সত্য হয় তাহলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সিরিজে দেখা যাবে তাকে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটাই বাংলাদেশের শেষ সিরিজ। আগামী ফেব্রুয়ারি ও মার্চ মাসে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর সবকিছু ঠিক থাকলেই সেই টুর্নামেন্ট শেষেই অবসরে যাবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার।